নমস্কার, Khabar Samay বাংলা আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি শিলিগুড়ি একুশ নম্বর ওয়ার্ডে। শিলিগুড়ি একুশ নম্বর ওয়ার্ডে গতকাল সন্ধ্যায় একটি বিশাল আকার গাছ ভেঙে পড়ে কিন্তু বিপত্তি। আপনারা দেখতেই পাচ্ছেন ইলেকট্রিক লাইনের তার সমস্ত কিছু খুলে ঝুলছে এবং এই মুহূর্তে ইলেকট্রিক ডিপার্টমেন্টের আধিকারিকেরা তাদের কাজ চালাচ্ছে। তবে প্রায় তবে প্রায় বারো ঘন্টা বারো ঘন্টা ধরে কিন্তু বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন রয়েছে এই এলাকায়। এলাকার সাধারণ মানুষের কিন্তু সমস্যায় পড়তে হচ্ছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি একুশ নম্বর ওয়ার্ড থেকে এলাকাবাসীরা রয়েছে, আমরা একটু কথা বলবো। কাকু, কখন থেকে এই অবস্থায় আপনারা আছেন?
আমরা সাতটার থেকে, সন্ধ্যা সাতটা।
সাতটা মানে কালকে সন্ধ্যা সাতটা থেকে?
হ্যাঁ, হুম।
গাছটা কিভাবে পড়লো, মানে কমজোর ছিল?
গাছটা একটু হালকা হালকা হাওয়া ছাড়ছিল, বৃষ্টি একটু হচ্ছিল, তখনই গাছটা পড়ে আগুন ধরে গেছে।
আচ্ছা, তো সন্ধ্যা সাতটার থেকে লাইট বন্ধ।
হ্যাঁ,
এমনি ইলেকট্রিক ডিপার্টমেন্ট বলেছে কখন বা আসবে লাইট বা কখন?
বলছে চারটা হবে, চারটা সাড়ে চারটা।
আজকে বিকাল চারটা। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি একুশ নম্বর ওয়ার্ড থেকে। শিলিগুড়ি একুশ নম্বর ওয়ার্ডে একটি বিশাল বড় গাছ কিন্তু ভেঙে পড়ে গতকাল সন্ধ্যায় এবং সেই ঘটনা ঘিরেই কিন্তু ব্যাপক চাঞ্চল্য রয়েছে এবং ইলেকট্রিক পোলগুলির কি অবস্থা তা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। গোটা এলাকায় অর্থাৎ রবীন্দ্রনগর যে একুশ নম্বর ওয়ার্ড রয়েছে সেই রাস্তার কিন্তু ঘটনা, গোটা ঘটনা ঘিরে কিন্তু গতকাল সন্ধ্যায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায় এবং গতকাল সন্ধ্যা থেকে এখনো পর্যন্ত কিন্তু ইলেকট্রিক পরিষেবা অর্থাৎ বিদ্যুৎ পরিষেবা চালু হয়নি। বিশাল আকার গাছ আপনারা দেখতেই পাচ্ছেন এবং গাছটি কিন্তু ভেঙে পড়ে এই বিল্ডিং এর ওপরই। তবে স্বস্তির বিষয়, বিল্ডিং এর কারো কোনো ক্ষতি কিন্তু তেমন ভাবে হয়নি, এটা কিন্তু স্বস্তির বিষয়। তবে গতকাল সন্ধ্যা থেকেই এই এলাকার ইলেকট্রিসিটি সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। এখনো গাছ কেটে সরানোর কাজ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন ইলেকট্রিক তারের যা পরিস্থিতি। ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে কিন্তু জানানো হয়েছে চেষ্টা করা হচ্ছে আজ সন্ধ্যা সাতটার মধ্যে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করার জন্য। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন রবীন্দ্রনগর একুশ নম্বর ওয়ার্ড থেকে।
সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন একুশ নম্বর ওয়ার্ডের একুশ নম্বর ওয়ার্ডের মানিক বন্দ্যোপাধ্যায় সরণির ইলেকট্রিক পরিষেবা, বিদ্যুৎ পরিষেবা কিন্তু গতকাল সন্ধ্যা থেকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে পড়ে রয়েছে। ইলেকট্রিক ডিপার্টমেন্টের আধিকারিকেরা ঘটনাস্থলে উপস্থিত রয়েছে। ইলেকট্রিক তারের যে পরিস্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন যে পরিষেবা স্বাভাবিক করতে কিন্তু খানিকটা সময় লাগার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে বিদ্যুৎ ডিপার্টমেন্টের আধিকারিকদের পক্ষ থেকে গাছ কেটে সরানোর কাজ চলছে এবং তারপরেই যে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করার কাজ, সেই কাজও কিন্তু ধীরে ধীরে শুরু করেছে ইলেকট্রিক ডিপার্টমেন্টের আধিকারিকেরা। এলাকাবাসীরা কিন্তু বিদ্যুৎ ডিপার্টমেন্টের আধিকারিকদের সাথে কথা বলেছেন, তারা জানিয়েছেন প্রায় চারটা থেকে পাঁচটা নাগাদ হয়তো বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই গরমের মধ্যে গতকাল সন্ধ্যা থেকে কিন্তু এই পরিস্থিতিতে রয়েছে একুশ নম্বর ওয়ার্ডের রবীন্দ্রনগর মানিক বন্দ্যোপাধ্যায় লেনের মানুষেরা। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।